মানুষ সুরের পাগল, এটা স্বাভাবিক, কণ্ঠের পাগল, সুরের পাগল, কিন্তু ভালোটা যদি থাকে তাহলে খারাপটা কেন শুনবো? কি বলেন, ঠিক না? আমিরুল মুমিনিন বলতেছে, হাই তুমি কেন এটা গাইলা বলো, অপরাধ করেছো তওবা করো। মেয়েটা ডাক দেয়া কয়, আমি যদি অপরাধ করি একটা, আপনি কে? আমি একজন সেনাপ্রধান, আমি একজন সাধারণ জনগণ, তা আমি একটা অন্যায় করলে আপনি করছেন তিনটা। কয়টা? তিনটা। কারে বলতেছে? ওমরকে বলতেছে, যার ব্যাপারে নবী বলেছেন যে লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর ইবনুল খাত্তাব, আমার পরে যদি কোন নবী কেউ হইতো সেটা কে হইতো? ওমর হইতো। এই দিনাজপুরবাসীরা মনে রাখবেন, স্পষ্ট মনে রাখবেন, বাংলাদেশে কোন নবী আসার সম্ভাবনা নাই, নবীর পরে আর কোন নবী আসার সম্ভাবনা নাই। এই উত্তরবঙ্গের মানুষের ঈমানকে সাবধান রাখবেন। আমাদের এই দেশের আপামর সাধারণ জনগণের ঈমান নষ্ট করার জন্য মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর বাচ্চারা আপনাদের ঈমান ধ্বংস করার জন্য এখন গোপনে গোপনে তারা তাদের নবীকে শেষ নবী হিসেবে প্রমাণ করতে চায়। এরা শেষ নবীকে নবী মানে না। যারা শেষ নবীকে নবী মানে না মুসলমান হতে পারে না, তারা কাফের। ঠিক কিনা বলেন? নবীর পরে কোন নবী আছে? জোরে বলেন, নবীর পরে কোন নবী আছে? নবী বলে দিয়েছেন যদি কেউ আসতো তো হতো কে? জোরে বলেন কে হতো? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে।
ঠিক কিনা? নবীর পরে আর নবী আছে? হযরত ওমরের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাম বলেন, আমার পরের নবী যদি কেউ হইতো ওমর হইতো। আমিরুল মুমিনিন সুন্দর করে ওখানে গেলেন। মহিলা কয়, আমি যদি অন্যায় করি একটা, আপনি করলেন তিনটা। আমিরুল মুমিনিন কয়, আল্লাহ মাফ করে দাও। তিনি বলতে পারতেন আমার চিনোস আমি কে, বলতে পারতেন না? আমরা তো ভাই একটু চেয়ারম্যানের সাথে কোনো মতো সম্পর্ক থাকলে খালি বলি, ভাই আমার চিনেননি। কয় কে? আমি চেয়ারম্যানের খালতো ভাইয়ের ফুফুর শালার ভাই। খোসায় মোসায় কোনো মতে কোনা বাড়ি করে দাপট দেখায়। যেখানে আমিরুল মুমিনিন উনি বলতেছেন,
আল্লাহ তুমি আমার মাফ করো।
ভাই কি অন্যায় হয়েছে একটু বলো তো। মেয়েটা ডাক দিয়া বলতেছে, অন্যায় তিনটা করছেন। আমার তলার আমার অন্যায় দেখার আগে আপনি নিজের অন্যায় নিজে দেখেন।
মেয়েটা এবার ডাক দিয়া বলে, এক নম্বর অন্যায়। কি অন্যায়? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, ওয়ালাইসাল বিররু বিআন তাতুল বুয়ুতা মিন যুহুরিহা ওয়ালাকিন্নাল বিররা মান ইত্তাকা ওয়াতুল বুয়ুতা মিন আবওয়াবিহা ওয়াত্তাকুল্লাহ।
মেয়েটা ডাক দিয়া বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করলেন পিছনের দরজা দিয়ে ঢোকা যাবে না, এটা কল্যাণ নয়, এটা তাকওয়াও নয়। কারো ঘরের মধ্যে যদি ঢুকতে হয়
অবশ্যই সামনে দরজা দিয়া ঢুকবা আর তাকওয়া অর্জন করবা। অনেক সময় আমরা পিছনের দরজা দিয়া ঢোকা শুরু করি, দেখি সে যেন না দেখে। পিছনের দরজা দিয়া যারা ঢোকে তারা ভালো নাই, হলো তারা চোর।
কি চোর? তারা চোর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াতুল বুয়ুতা মিন আবওয়াবিহা ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, সামনের দরজা দিয়ে ঢুকো।
আমিরুল মুমিনিন কয়, আল্লাহ কোরআনের আয়াতটা আমি ফলো করি নাই মালিক, তুমি মাফ করে দাও। মহিলাকে এবার ডাক দেয়া বলে, ও বোন, দুই নম্বর অন্যায় কি? মেয়েটা এবার ডাক দেয়া বলে, খবরদার, এটাও মাথায় রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে আদেশ দিয়েছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা।
এই যে আপনি ঘরের মধ্যে ঢুকলেন, সালামও দেন নাই, অনুমতিও নেন নাই, অথচ আল্লাহ সালাম দেওয়ার কথা বললেন, অনুমতির কথা বললেন, এই আপনি আমার ঘরে হুট করে ঢুকার মাধ্যমে
এই দুইটা অন্যায় আপনি এখন করলেন, সালামও দেন নাই, অনুমতিও নেন নাই। তিন নম্বর অন্যায়, আমার আল্লাহ কোরআনে ডাক দিয়া বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন, তোমরা ধারণা থেকে বাঁচো। আপনি দূর থেকে ধারণা করে আমার ঘরে ঢুকে তিনটা অন্যায় করলেন, তওবা করে নেন।
আমিরুল মুমিনিন বলে, ভাইরা আমি তো বুঝি নাই, আমি তো মনে করছি তুমি যেই কবিতা পড়তেছো এমন ইন্টারন্যাশনাল কবিতা, যেই কবিতা শুনলে যে কেউ তোমার বাইরে থেকে খারাপ মনে করবে। আহারে অন্ধকার রাত্রে বন্ধু তালাশ করো। মেয়েটা রাখ দিয়ে বলে, আপনি শুরুর লাইনটা শুনলেন, শেষের লাইনে কি বলছি জানেন? আমি শেষের লাইনটা এমনি বলছি, ফালাউলা হিদারুল্লাহ
লা শাইআ মিসলুহু লাযুযিআ আনিস সারিরি জাওয়ানিবুহু। আমার মাওলা পাকের ভয় যদি আমার দিলে না থাকতো, আল্লাহর কসম, যেই খাটের মধ্যে শোয়া এই খাটটা আনন্দে নাচানাচি দিয়া আওয়াজ শুরু হয়ে যাইত।
হে মুসলমান, ওমর ডাক দিয়া বলে, আমার অন্যায় হইল, তবে হ্যাঁ তুমি বলো,
একা একা থেকেও তুমি কেন এরকম নোংরা গান গাইছো, কবিতা বানাইছো? মেয়েটা এবার ডাক দিয়া বলতেছে, আমি এ ভাই, আমিরুল মুমিনিন ওমর আমার স্বামীকে যুদ্ধের ময়দানে পাঠাইছে। আমার বিয়ে হলো এক বছরের বেশি, আমার স্বামীকে আমিরুল মুমিনিন যুদ্ধের ময়দানে প্রথমে চার মাসের জন্য পাঠাইলেন। চার মাস পরে যখন স্বামী ঘরের মধ্যে আসলো, আবার চিঠি দিয়ে যুদ্ধের ময়দানে পাঠায় দেয়। আবার চার মাস হয়ে গেল, আবার ঘরে ঢুকলো, আবার চার মাসের জন্য পাঠায়। এমন করে এক বছরের বেশি পার আমি আমার স্বামী ছাড়া এক বছরের বেশি একটা মহিলা আমি এই জায়গায় আছি। আপনি বুঝবেন কি একটা মহিলার কি কষ্ট স্বামী ছাড়া, এটা আপনার বোঝার ক্ষমতা নাই। আমিরুল মুমিনিন কয় ইন্না লিল্লাহ, মনে মনে বলে আহারে আমার জন্য একটা মহিলা কষ্ট পাইতেছে, ঘরের মধ্যে কান্না করতেছে।
দৌড় দিয়া বাড়িতে চলে যায়। ফজরের নামাজের পরে মেয়েকে ডাক দিয়ে বলো, মা, একজন মেয়ে তার স্বামীকে ছেড়ে কয়দিন থাকতে পারে? মেয়ে ডাক দিয়া বলে, হুজুর, একটা মেয়ে সর্বোচ্চ চার মাস একজন স্বামী ছাড়া থাকতে পারে,
বেশি পারে না। আমিরুল মুমিনিন বাসায় যায়, সুন্দর করে এই কথা শোনার পরে রাষ্ট্রে আইন জারি করে দিল, এখন থেকে যারা যুদ্ধের ময়দানে আছো চার মাসের বেশি যুদ্ধের ময়দানে থাকা যাবে না। মনে রাখবেন, যারা বিদেশে থাকে, বিদেশে কাজ করে, তাদের জন্য এই ফতোয়া এটাই, নিয়ম এটাই। যদি বিশাল দূরে যান, অনেক রাষ্ট্রে যান, নিজে সমস্ত রিজিকের আসবে।
এটা বলার জিনিস? হ্যাঁ, আমল কি সব সবার কাছে বলতে হয়? আচ্ছা বলেন, নামাজ পড়া, রোজা রাখা, ইমান ইমানদার হওয়া, এগুলো কি আমাদের দায়িত্ব না? কথা কয় না, দায়িত্ব না? মুসলমান হিসেবে দায়িত্ব কি নামাজ পড়বো, এটাই তো দায়িত্ব। মুসলমান হিসেবে দায়িত্ব কি রোজা রাখবো, এটাই তো দায়িত্ব। কেউ যদি এসে বলে ভাই আমি ইমানদার, এটা কি হয়? এটা বোকামি না? কথা বুঝেই না এরা। এই কথা বুঝতেছেন আপনারা? আচ্ছা বলেন, একটা লোককে বিয়ে দিলেন আপনারা এলাকায়, স্বামীর দায়িত্ব কি বউরে পালানা? শাড়ি কিনে দিবে কে? আপনার আপনার বিবিকে আপনি শাড়ি কিনে দিবেন না আপনার ভাই কিনে দিবে?
কথা কয় না এরা।
আপনি কিনে দিবেন। কেন? বউ আপনার, বউরে সেবাও করবেন আপনি, টাকাও দিবেন আপনি, ঘুরতে নিয়ে যাবেন আপনি, স্বপ্নপুরীতে নিয়ে যাবেন আপনি। দায়িত্ব কার? আপনার। দায়িত্ব কার? আপনার বউ দায়িত্ব। আমরা এটা বলি না যে ধর্ম যার যার উৎসব সবার। কেন জানেন? কারণ পরে হয়ে যাবে বউ যার যার, বিয়ে যার যার, বউ
সবার। সাবধান, এই সমস্ত স্লোগান দিয়েন না।
দায়িত্ব আপনার, বউ আপনার, দায়িত্ব আপনার। এখন কেউ যদি স্টেজে উঠে বলে ভাই আমি আমার বউকে শাড়ি কিনে দিছি, আমি আমার বউকে ঘুরতে নিয়ে গেছি, আমি আমার বউকে মাসে মাস শেষে পাঁচ হাজার টাকা দিছি, তাহলে বুঝবেন এটা আসল জামাই না, এটা ঘর জামাই। না বুঝেন নাই কেন জানেন ঘর জামাই? কারণ সারা বছর টাকা দেয় না, বউর টাকায় চলে, একদিন দিছে ওটা ফুটানোর জন্য, আপনার কাছে বলার জন্য স্টেজে আসছে। ঠিক তেমনই ভাবে কোন ইমানদার যদি বলে ভাই আমিও নামাজি, আমি বলবো ওই ব্যক্তিটাও ঘর জামাই মার্কা ইমানদার। কেন? একদিন যারা ইমানদার হয়, একদিন যারা নামাজ পড়ে, এরাই মানুষের কাছে ফুটানোর জন্য স্টেজে বইলা বেড়ায়। মূলত নামাজিরা কোনোদিন কেউ কাউকে বইলা বেড়ায় না যে আমি নামাজি।
এজন্য ঘর জামাই মার্কা ইমানদার হয়েন না, ইমানদার হবেন তো আল্লাহর সঙ্গে তাল্লুক রেখে ইমানদার হন। এজন্য আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু। ভাইরা আমার খুব বুঝেন, আমার পয়গম্বর ডাক দেয়া বলতেছেন, এ দুনিয়ার মানুষ, সমাজের মধ্যে যারা জেনা করে এরা নফসান গুনাহ করার কারণে আল্লাহ যদি চায় তাহলে মাফ করেও দিতে পারে, কিন্তু কেউ যদি অন্যের গীবত করে, আমি আছি ঢাকায়, দিনাজপুরের মাটি থেকে বসে বসে আপনি আমার গীবত করলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই যে আমার হক নষ্ট করলেন, হক নষ্ট করার কারণে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আপনাকে জাহান্নাম দিবে আর আপনার সওয়াবগুলো আমাকে দিয়া সোজা জান্নাতে নিয়ে যাবে। ভাইরা আমার, এই কারণে ধারণা থেকে বাঁচার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিলেন। ধারণার কারণে বান্দা লজ্জিত হয়, ধারণার কারণে বান্দা অপমানিত হয়। এমনকি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত ধারণার কারণে একদিন একজনের কাছে লজ্জিত হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানার ঘটনা, উনি ছিলেন আমিরুল মুমিনিন। আমিরুল মুমিনিন হওয়া অবস্থায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাত্রিবেলা বিবিকে ডাক দেয়া বলে, বিবি, ঘরের মধ্যে নামাজ আদায় করলাম, তোমার হক আদায় করলাম, আল্লাহর হক আদায় করলাম, জনগণের কিছু হক আদায় আছে। আমি যেহেতু আমিরুল মুমিনিন, প্রতিদিন সুন্দর করে রাত্রেবেলা বের হয়ে বের হয়ে দেখা লাগে কোন বান্দা গুনাহ করে, কে অসহায়। আমিরুল মুমিনিন তরবারে টেনে বের হয়ে গেছে দেখার জন্য সমাজের মধ্যে গুনাহ করে কে, উল্টা পাল্টা করে কে। চতুর্দিকে মরুভূমি, মাঝখানে আমিরুল মুমিনিন হাঁটে, কোন জায়গায় কেউ আছে যারা চুরি করবে, ডাকাতি করবে, এমন কোন গুনাহগার। আমিরুল মুমিনিন ওমর দেখার জন্য রাস্তায় যায়, হঠাৎ করে তাকায় দেখে কোন জায়গা থেকে আওয়াজ, দূর থেকে আওয়াজ ভেসে আসতেছে। কোন একটা মহিলার কণ্ঠে একটা চমৎকার কবিতা পাঠ হচ্ছে, আমিরুল মুমিনিন শুনতেছেন। ওমর বলে, আমি শুনতেছি কোন একটা মহিলা সুন্দর করে পাঠ করে, তাতাওয়ালা হাদাল লাইলু ওয়াসওয়াদ্দা জানিবুহু ওয়া আররাকানি ইয লা খালিলা উলাইবুহু ফালাউলা হিদারুল্লাহি লা শাইআ মিসলুহু লাজউজি আনিস সারিরি জাওয়ানিবুহু। আমিরুল মুমিনিন দূর থেকে সুন্দর করে আওয়াজ দিয়ে কণ্ঠের কবিতা শুনলেন। উনার মেজাজ গরম, ব্যাপার কি বুঝলাম না, গভীর রাত, আপনাদের কোন যুবকরা যারা চরিত্রহীন, কোন যুবক যদি রাস্তা দিয়ে হাঁটে আর গভীর রাতে যদি কোনো মেয়ে মেয়ে তার ঘর থেকে আওয়াজ দেয়, ফাইটটা যায়, বুকটা ফাইটটা যায়। আচ্ছা বলেন তো, এই যুবকটা মনে করবে কি হয়তো আমার ডাকতেছে? কি বলেন? রাত্রিবেলা কিছু খদ্দের তালাশ করার জন্য কিছু পতিতা আছে না এদেশে? এ মুসলমান, আমিরুল মুমিনিন মনে করলো মনে হয় কোনো নারী গুনাহ করার জন্য এরকম গান গাইতেছে, কাউকে ডাকবে।
আমিরুল মুমিনিন প্রথম দুইটা শব্দ শোনার পর মেজাজ গরম হয়ে গেছে। তাতাওয়ালা হাযাল লাইলু ওয়াসওয়াদ্দা জানিবুহু ওয়া আররাকানি ইয লা খালিলা উলাইবুহু। মহিলাটা সুন্দর করে ছন্দে ছন্দে বুঝাইতে চায়, আহারে এক দীর্ঘ রাত, গভীর রাত কালো হয়ে গেছে, এই রাত যত গভীর হয় প্রেম তত বাড়ে। যদি কোনো বন্ধু থাকতো তার সঙ্গে ঘরের মধ্যে প্রেম করতে পারতাম, খেলতে পারতাম, মজা করতে পারতাম, গল্প করতে পারতাম। এতটুকু শোনার পর আমিরুল মুমিনের মেজাজ গরম হয়ে গেল। কি বলে এটা, কোন বেঈমানটা আমি ওমরের জামানায় এমন যদি গুনাহ করে ফেলে আল্লাহর কাছে আমি জবাব দিব কি? যার কারণে আমিরুল মুমিনিন তালাশ করা শুরু করলেন। আমিরুল মুমিনিন মনে করছে মহিলাটা মনে হয় ঘরের মধ্যে গুনাহে জড়ায় গেছে।
একজন রাষ্ট্রপ্রধান হিসেবে এটাও তার দায়িত্ব যে তার রাষ্ট্রে থাকা অবস্থায় কেউ গুনাহ করছে কিনা, গুনাহ করলে দায়িত্ব তার। আমাদের দেশের প্রত্যেকটা নেতার এগুলো বোঝা উচিত যে শুধু নেতা হইলেই চলে না, আমিরুল মুমিনিন থেকে রাষ্ট্র পরিচালনা শিখা দরকার। গভীর রাতেও কোন গরিব অসহায় অবস্থায় আছে, কার ঘরে ফ্যান নাই, কার ঘরে কম্বল নাই, এটা দেখার দায়িত্ব সমাজের একজন সমাজ সেবকের দায়িত্ব। কেউ যদি এভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারে, সাক্ষাৎ আমিরুল মুমিনিনের মতো একজন নেতা সে হয়ে গেল। সুবহানাল্লাহ।
কিন্তু আমাদের দেশে এরকম নেতা আছে কম, হ্যাঁ নাই বলবো না, আছে হয়তো কম, কিন্তু অন্যদের সংখ্যাই বেশি, ঠিক কিনা জোরে কম।
এমন দেশের জন্য যদি রক্ত স্রোতে বহে নদী, সেই সে দেশকে মোদের জন্য কবুল করে নাও। দাও খোদা দাও এমন একটি দেশ আমাকে দাও, যেথা চাকর থাকে উটের পিঠে, বাদশা চলে পায়ে হেঁটে, চাকর থাকে উটের পিঠে, বাদশা চলে পায়ে হেঁটে, এমন শাসক খাদেম মোদের দাও ফিরিয়ে দাও, দাও খোদা দাও এমন একটি দেশ আমাকে দাও।
আমিন।